কিছুদিন পর, কিছুক্ষণ পর, কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ আগে, কিছুক্ষণ পরে, এমন কিছু ইম্পর্টেন্ট শব্দগুচ্ছের ইংরেজি জানবো আজকের ক্লাসে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arifa's English Care. Dear all my friends, I hope you are well. I am also well. Dear friends, আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু শব্দগুচ্ছের ইংরেজি নিয়ে। চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ক্লাসে ফিরে যাই। Let's start. At first, কিছুদিন পর। কিছুদিন পরের ইংলিশ হবে after some days. After some days. For example, সে কিছুদিন পর আসবে, কিছুদিন পর রেজাল্ট প্রকাশ হবে, কিছুদিন পর সে ব্যবসা শুরু করবে। ডিয়ার ফ্রেন্ডস, চলুন এবার জেনে নেব এই সকল চমৎকার বাক্যের ইংরেজিগুলো। সে কিছুদিন পর আসবে, এটার ইংলিশ হবে He will come after some days. He will come after some days. কিছুদিন পর রেজাল্ট প্রকাশ হবে, এটার ইংলিশ হবে Result will be published after some days. Result will be published after some days. Next, কিছুদিন পর সে ব্যবসা শুরু করবে, এটার ইংলিশ হবে He will start his business after some days. He will start his business after some days. So dear friends, কিছুদিন পর শব্দগুচ্ছের ইংলিশ হবে after some days. After some days. Okay, next, কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর শব্দগুচ্ছের ইংলিশ হবে after a while. After a while. For example, কিছুক্ষণ পর খেলা শুরু হবে, কিছুক্ষণ পর রান্না শেষ হবে, কিছুক্ষণ পর সে কথা বলা শুরু করেছিল। সো ডিয়ার ফ্রেন্ডস, এবার জেনে নেব এই সমস্ত চমৎকার বাক্যগুলোর ইংরেজি। কিছুক্ষণ পর খেলা শুরু হবে, এটার ইংলিশ হবে The game will start after a while. The game will start after a while. কিছুক্ষণ পরে সে কথা বলা শুরু করেছিল, এটার ইংলিশ হবে He started speaking after a while. He started speaking after a while. কিছুক্ষণ পর রান্না শেষ হবে। The cooking will be finished after a while. The cooking will be finished after a while. Okay dear friends, তাহলে কিছুক্ষণ পর শব্দগুচ্ছের ইংলিশ হবে আফটার এ হোয়াইল। নেক্সট, কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য শব্দগুচ্ছের ইংলিশ হবে for a while. For a while. কিছুক্ষণের জন্য সে বিশ্রাম করেছিল। এটার ইংলিশ হবে He took rest for a while. He took rest for a while. কিছুক্ষণের জন্য সে বাড়িতে এসেছিল। এটার ইংলিশ হবে He came home for a while. He came home for a while. Next, কিছুক্ষণের জন্য সে মোবাইলটি নিয়েছিল। এটার ইংলিশ হবে He took the mobile for a while. He took the mobile for a while. Okay, so dear friends, কিছুক্ষণের জন্য শব্দগুচ্ছের ইংলিশ হবে ফর এ হোয়াইল। নেক্সট, কিছুক্ষণ আগে। কিছুক্ষণ আগে শব্দগুচ্ছের ইংলিশ হবে before a while. Before a while. কিছুক্ষণ আগে শিক্ষক ক্লাসে প্রবেশ করলেন। কিছুক্ষণ আগে শিক্ষক ক্লাসে প্রবেশ করলেন ইংলিশ হবে Teacher entered in the class before a while. Teacher entered in the class before a while. কিছুক্ষণ আগে তারা ল্যান্ড করলো। কিছুক্ষণ আগে তারা ল্যান্ড করলো। এটার ইংলিশ হবে They landed before a while. They landed before a while. So dear friends, কিছুক্ষণ আগে শব্দগুচ্ছের ইংলিশ হবে before a while. Okay, next, কিছুক্ষণ পরে। কিছুক্ষণ পরে শব্দগুচ্ছের ইংলিশ হবে after a while. After a while. যেমন কিছুক্ষণ পরে বাবা আসবে। কিছুক্ষণ পরে বাবা আসবে, এটার ইংলিশ হবে
Father will come.
after a while.
Father will come.
After a while. কিছুক্ষণ পরে আমরা রওনা দেব। এটার ইংলিশ হবে We shall start after a while. We shall start after a while. কিছুক্ষণ পরে আমি তার সাথে দেখা করব। এটার ইংলিশ হবে I shall meet him after a while. I shall meet him after a while. Okay dear friends, তাহলে কিছুক্ষণ পরে শব্দগুচ্ছের ইংলিশ হবে আফটার এ হোয়াইল। নেক্সট, কিছুক্ষণের মধ্যে। কিছুক্ষণের মধ্যে শব্দগুচ্ছের ইংলিশ হবে in a while. In a while. কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হতে পারে। এটার ইংলিশ হবে It may rain in a while. It may rain in a while. কিছুক্ষণের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। এটার ইংলিশ হবে The game will come to an end in a while. So dear friends, কিছুক্ষণের মধ্যে শব্দগুচ্ছের ইংলিশ হবে in a while. In a while.
Next dear friends, এই পর্যায়ে আসি কিছুর পরিবর্তে। কিছুর পরিবর্তে শব্দগুচ্ছের ইংলিশ হবে instead of. Instead of. For example, সে ইতিহাসের পরিবর্তে ভূগোল নিল। সে ইতিহাসের পরিবর্তে ভূগোল নিল, এটার ইংলিশ হবে He took geography instead of history. He took geography instead of history. সে খেলনার পরিবর্তে কলম কিনল, এটার ইংলিশ হবে He bought a pen instead of toy. He bought a pen instead of toy. So dear friends, কিছুর পরিবর্তে শব্দগুচ্ছের ইংলিশ হবে instead of. Instead of. Dear all my friends, তাহলে আজকের ক্লাসে আমরা শিখে নিলাম চমৎকার কিছু শব্দগুচ্ছের ইংরেজি। ডিয়ার অল my friends, আজকের ক্লাসে আমরা জেনে নিলাম কিছু গুরুত্বপূর্ণ শব্দগুচ্ছের ইংরেজি, যেগুলো আমরা আসলে সবসময় ব্যবহার করে থাকি। ডিয়ার ফ্রেন্ডস, আজকের ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে এমন নতুন নতুন সহজ সহজ ভিডিও খুব সহজে পৌঁছে যায়। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখাবে নতুন কোনো টপিকস নিয়ে নতুন ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।